মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। মিতালি ফিশারিজের পক্ষ থেকে মাছ চাষি ভাই ও বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি একজন বাণিজ্যিক পাঙ্গাস মাছ চাষি? পাঙ্গাস মাছ চাষ করার জন্য উন্নত মানের পাঙ্গাস মাছের পোনা কোথায় পাবেন তা নিয়ে দুশ্চিন্তায় আছেন? তাহলে আপনি দেখছেন সঠিক ভিডিওটি। আপনারা জানেন আমাদের দেশের মাছের বাজারে পাঙ্গাস মাছের দাম আয়ত্তে থাকায় সকলেই এই মাছ কিনতে পারে। এছাড়াও পাঙ্গাস মাছের কাঁটা কম থাকায় প্রায় সকলেই এই মাছ খেতে পছন্দ করে, যে কারণে পাঙ্গাস মাছের রয়েছে বাজারে বেশ ভালো চাহিদা। আমাদের দেশে বাণিজ্যিকভাবে যে সকল মাছ চাষ করা হয়ে থাকে তার মধ্যে পাঙ্গাস মাছ অন্যতম। পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরে এই মাছ চাষ করা যায়। একক বা অন্যান্য মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করা যায় পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের ফিড খাইয়ে এই মাছ চাষ করা যায়। আপনারা চাইলে বাজারে রেডি ফিড কিংবা হাতে বানানো খাদ্য খাইয়েও এই মাছ চাষ করতে পারবেন। পাঙ্গাস মাছ চাষে ঝামেলা কম, কিন্তু লাভ বেশি পাওয়া যায়। পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে পোনা মজুদের উপর বিশেষ গুরুত্ব দিতে হয়। পাঙ্গাস মাছ চাষে যদি সাধারণ মানের পোনা মজুত করা হয়, এই মাছ চাষে লাভ করা যায় না। তাই আপনাদের পাঙ্গাস মাছ চাষের জন্য উন্নত মানের পাঙ্গাস মাছের পোনা পাচ্ছেন মিতালি ফিশারিজে। আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো উন্নত মানের পাঙ্গাস মাছের পোনা। এই পোনাগুলো আমাদের পুকুরে যত্ন সহকারে লালন পালন করা হচ্ছে। আমাদের কাছে বেশ কয়েকটি সাইজের উন্নত মানের পাঙ্গাস মাছের পোনা রয়েছে। আপনারা ছোট বড় যে কোনো সাইজের পাঙ্গাস মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের সবগুলো পোনার সাইজ প্রায় কাছাকাছি। আপনারা যারা পাঙ্গাস মাছ চাষের জন্য উন্নত মানের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন, যোগাযোগ করুন মিতালি ফিশারিজের ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আমরা অক্সিজেন দিয়ে দেশের যে কোনো প্রান্তে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।